কাঁসার কাছে 50,000 টাকা পাওয়া যেত, দিয়ে গেছে?
না, এখনো দেয়নি।
এই চ্যাংড়া তো জবর চ্যাংড়া, টাকা দিবে কবে? পরে দেখুন। কই গো?
কি বলো?
এক গ্লাস পানি নিয়ে আসো তো।
এই নাও।
আরে ধর। তোমার সুপুত্র কই? সকাল থেকে দেখতে পাচ্ছি না বাসায়।
তোমার ছেলে তোমার মতনই হয়েছে, বাউন্না পূরণ করে বেড়াচ্ছে।
এই তুফানি ঘটক, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিরে তুফানি, ভালো আছিস?
হ্যাঁ, ভালো আছি।
শোন তুফানি ঘটক, আমার একটা বেটা আছে, আর বিয়ে দিতে হবে। তোর কাছে ভালো মেয়ে আছে?
আরে চেয়ারম্যান সাহেব, আপনি কত মেয়ে নেবেন? আমার কাছে অনেক মেয়ে আছে।
শোন তুফানি, মেয়ে যেন ভালো হয়।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, মেয়ে ভালো হবে।
আচ্ছা, যা তাহলে।
দাদি ভালো আছো?
হ্যাঁ রে বহিন, ভালো আছি। তুই কেমন আছিস?
ভালো আছি। দাদি, তোমার কাছে একটা আসলো একটা দরকার।
কি দরকার রে বহিন?
তোমার একটা পুতিন আছে, দিয়ে দিবা না?
হ্যাঁ, আমার একটা পুতিন আছে, টাকা পয়সা নাই, গরিব শরীফ, একটা ভালো ছেলে দেখে বিয়ে দিতে হবে।
আরে দাদি, আমি তুফানি ঘটক, আগে কত মানুষের বিয়ে দিয়েছি, তুমি কোনো টেনশন করো না।
আচ্ছা ঠিক আছে, তুই একটা ভালো ছেলে দেখিস।
আচ্ছা ঠিক আছে দাদি, আমি এখন যাই, তোমাকে জানাবো।
আচ্ছা ঠিক আছে।
দাদি।
বহিন আসলা?
হ্যাঁ দাদি আসো।
যাও, জামা টামা খুলে ড্রেস ট্রেস খুলে এসে যাও। চাঁদনি।
হ্যাঁ দাদি বলো।
তোমার সাথে কথা আছে। চাঁদনি, তোমার তো আমি বিয়ে ঠিক করেছি।
দাদি আমি বিয়ে করবো না এখন।
চেয়ারম্যানের ছেলে, টাকা পয়সা ভালো আছে।
কি বললা? চেয়ারম্যানের ছেলে? চেয়ারম্যানের ছেলেকে তো আমি আরো বিয়ে করবো।
কেন রে বহিন, চেয়ারম্যানের ছেলে বিয়ে করবি না কেন? ভালো তো।
না, আমি ওকে কখনো বিয়ে করবো না।
কি হয়েছে আমাকে খুলে বল।
শুনবা তো শোনো। কি গো সুন্দরী, কোথায় যাচ্ছ? আসো একটু গল্প করি। কি ফালতু ছেলে, রাস্তাঘাটে খালি ডিস্টার্ব করে।
তুমি আমাকে ফালতু বললা গা। ফালতু কথা ফালতু বলবো, আমাকে ফালতু বলবা আর দেখে নি তোর সময়।
আচ্ছা, এই ব্যাপার, আমি ঘটককে বলে মানা করে দিছি।
Gas down, gas down.
Chairman সাহেব আছে বাসায়?
হ্যাঁ, আসেন আসেন, এখানে বসেন। চেয়ারম্যান ডাকছি। চাচা, আপনাকে একজন লাগছে।
কি কাজ করবে এই সময়? ও তুফানি, তুই?
হ্যাঁ, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, ওদিকে খবর সবর ভালো?
চেয়ারম্যান সাহেব, একটু সমস্যা হয়ে গেছে।
সমস্যা মানে কি সমস্যা বল।
চেয়ারম্যান সাহেব, ওর মেয়ের দাদি তো বলছে আপনার ছেলের সাথে বিয়ে দিবে না।
কি বললি তুই? ওই বুড়ির এত সাহস যে আমার ছেলের সাথে বিয়ে দিবে না? ঠিক আছে, তুই যা, আমি দেখছি। আমার মাথাটা এত গরম হয়ে গেল এই কথা শুনে।
আব্বু আব্বু, কই তুমি?
কি হলো বেটা?
আর বিয়ে হবে না?
বা তুমি চিন্তা করো না, আমি দেখছি, যাও।
যা করবা তাড়াতাড়ি করো।
তোর কোথায় আছিস রে? আমার সাথে বিকালে দেখা কর, একটা কাজ আছে।